দেখি কি আছে।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম।
এটা এখানে বাঁধবো কিভাবে? তোমাকে একটা প্লাস দিল, এটা প্লাস কি করে?
আমার জামিলা কোনটি?
জামিলা জামিলা দেখিনি, কোনটি গেছে আল্লাহ জানে।
হ্যাঁ।
হ্যাঁ।
তোমাকে একটা প্লাস দিল, প্লাসটা কি করে?
এ হাওয়া!
হচ্ছে।
ওয়াও ওয়াও, অসাধারণ ডিজাইন। এগুলো কি গোলাপের পাপড়ি নাকি জান্নাত?
যা মনে করেন তাই।
আমার ছোট মানুষের লাগান এই মেহেদি দিলেই হাত জ্বলে, আর হাতের যত কাটা কাটা পুরা। এটি পাঙ্গাস মাছ ভাজতে লাগে একদিন তেল ছুটে এসে একবার সেই জোরে পুড়ে গেল।
বাচ্চার সাথে একটা
পিকনিক করবো।
কে করবেন না কেক না?
না।
তুলো করবেন, কাঁচা ধরছে আপনার।
হাত লেগে যাচ্ছে।
না।
ও তো চা চা।
তোরটা ভালোবাসি।
আঙ্কেল, আরেকটা ঝুড়ি দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, সারা বাড়ি ঝুড়ি ঝুড়ি কর।
বলেন।
দূর, ইদ মোবারক, ইদ মোবারক বৃষ্টি।
জামিলার সেই বুদ্ধি। তোর আঙ্কেল আবার একটু নিয়ে বেশিক্ষণ না দেখলেই ডাকাডাকি পারে। আজকে করছে যে করছে জামিলার ভাইয়ের নাম কি? আমি বলছি ফরহাদ। পরে ডাকলো, বলে জামিলাকে ডাক দিতে, পরে জামিলা আবার আসলো।
কি সুন্দর হচ্ছে রে, শুকলা শুকলা গা।
এই দাইতে দামান চোখ লাগাইলে না।
কেন জান্নাত, তোর ভাই চোখ লাগাচ্ছে আর তুই তাড়াতাড়ি করিচ্ছ।
না, ওই যাইতে এটা ভালো আছে।
হ,
আমার দিদি কাজ করে একটা দেখি করে
মেন্নার চাষি সরি বুঝছো, রহমানের সাথে বিয়ে দিবি।
কাইলি কাইলি সব করে বল।
যেটা দাঁত বড়।
হ, ওই যে মিথিলার মা, তোর মনে নাই? পিচ্ছি নিয়ে আসে, কিছু লিতে চায় না, পুটুর পুটুর করে কথা কয়, আমি বিয়েন বিয়েন করে ডাকনু।
দুনিয়াটা মেরি না ও ভাবি, ফারুক ভাই এখন ঠিক আছে, কেউ আজ আসবি না? আচ্ছা তো নতুন বউ তুই কখন আসবি?
সিক্কো।
যাতে এক গাছ করতে নাই জামিল এলাকা নিয়ে কোথা পায়।
হ, তাও এইসব কয়। তোমার বোন আবার উরম কে আসলে একটু থাকলেও না, একটা দণ্ড আবার চলে গেল তাড়াতাড়ি করে।
আবার ফোন দে, ফর্ম দিয়ে ফোন মানে একাই করতে হয়। কি আঙ্কেল বেশ না তার ঘুমায়।